দেশে উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে শিক্ষিত বেকারের সংখ্যা। বেকারত্ব মানব জীবনের একটা বিরাট অভিশাপ। এই অভিশাপের বোঝা মাথায় নিয়ে শিক্ষিত যুব সমাজ হতাশাগ্রস্ত জীবন অতিবাহিত করছে। এর প্রধান কারণ হিসেবে বলা যায়, দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সঙ্গে কর্মের সংযোগ স্থাপন সম্ভব না হওয়া। বহু শিক্ষিত ইঞ্জিনিয়ার রয়েছেন যারা এখন চাকরি পাননি। একই অবস্থা অন্যান্য বিষয়গুলিতেও। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা মানসম্মত না হওয়ায় শিক্ষিত বেকারের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হচ্ছে, শিক্ষার হার বাড়ছে, কিন্তু বাড়ছে বেকারত্ব। কিভাবে এই সমস্যার সমাধান করা যায় তা নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হলো মার্চেন্ট চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে। কিভাবে পড়াশোনা ও কর্মক্ষেত্রের মধ্যে সমন্বয় গড়ে তোলা যায় তা নিয়ে আলোচনা হলো এদিন। পড়াশোনার মানকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যে মান কর্মক্ষেত্রের চাহিদাকে পূর্ণ করবে। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দফতরের ভারপ্রাপ্ত সচিব Binod Kumar, professor doctor Bhaskar Gupta, Padmashri professor doctor Ajay Kumar Roy, professor doctor Suranjan Das প্রমুখ। Bureau report, channel ten. দু হাজার তেইশ সালের থেকে ক্রমশ দাপট বেড়েছে।